ভারতের সাথে আমাদের উত্তেজনা বেড়েই চলছে। আপনারা জানেন, গত কিছুদিন ধরে ভারত বাংলাদেশের সীমান্তে তারা যে কাঁটাতারের বেড়া দিতেছে, সেই বেড়া নিয়ে প্রচুর পরিমাণে উত্তেজনা চলছে। তারা বিভিন্ন জায়গায় বেড়া দিয়ে অলরেডি ফেলছে। তো আগামী সপ্তাহে যে বৈঠক হওয়ার কথা ছিল, সেই বৈঠক ভারত নাকচ করে দিয়েছে। ভারত বাংলাদেশ সীমান্তের অস্থিরতা কোনোভাবেই কমছে না। ক্রমাগত বিএসএফকে উস্কানি দিয়ে চলছে বিজেপি, অনুপ্রবেশের চেষ্টা জারি রেখেছে। কাঁটাতার দিতে বাধা দিচ্ছে বাংলাদেশ সীমান্তের বাসিন্দাদের উদ্যত করছেন, বদলে বিএসএফের পাশে দাঁড়িয়ে রুখে দাঁড়িয়েছেন সীমান্ত পারের বাসিন্দারাই। এরই মধ্যে বড় মোড়, সীমান্তে ফের উত্তেজনা, আন্তর্জাতিক বাণিজ্য বৈঠক বাতিল। বাংলাদেশের রাজশাহীতে এই বৈঠক কথা ছিল আগামী সপ্তাহে। মালদহ chamber of commerce জানিয়ে দেয়, সুখদেবপুরে উত্তেজনা থাকায় বাণিজ্য বৈঠক বাতিল। বাতিল করল Malda Merchant Chamber of Commerce। সাফ জানিয়ে দেওয়া হলো, ব্যবসায়ীদের নিরাপত্তা বিঘ্নিত হবে বৈঠকে গেলে। এদিকে এই বৈঠক বাতিল হওয়ায় রপ্তানি বাণিজ্য প্রায় থমকে গেল। নিরাপত্তাহীনতায় রপ্তানিকারক। গত বছরে এই বৈঠক হয় চাঁপাইনবাবগঞ্জে, এবারে রাজশাহীতে। অন্যদিকে সুখদেবপুরে উত্তেজনা চরমে, আবার ওপার থেকে একদল লোক ঢোকার জন্য চেষ্টা করছে বলে অভিযোগ গ্রামবাসীদের। ভোরে সীমান্ত পেরিয়ে অনুপ্রবেশকারীদের ঢুকতে দেখে তাড়া করেন এপারে একদল যুবক। তাড়া খেয়ে পালিয়ে যান তারা। গ্রামবাসীদের অভিযোগ, ক্রমাগত প্ররোচিত করেই চলছে বিজেপি। আগেই বিএসএফের পাশে দাঁড়িয়েছেন গ্রামের প্রমীলা বাহিনী। ঘরে থাকা অস্ত্র, হাসুয়া, দা, বটি নিয়ে প্রস্তুত তারা। মহিলাদের দেখে এখন একদল যুবকও সংগঠিত হয়েছেন। নিজেরা নিজেদের মতো করে প্রশিক্ষণ নিচ্ছেন। অস্ত্র, দা, হাসুয়া, লাঠি নিয়ে রাতে পাহারা দিচ্ছেন গ্রামে। বিএসএফের পাশাপাশি রাত জাগছেন তারাও। দর্শক, আপনারা জানেন যে গতকালকে ভারতের বিজেপি সরকার থেকে, মোদী সরকার থেকে ঘোষণা করা হয়েছে, যদিও বিএসএফ এখন বেড়া দেওয়া বন্ধ রাখছে, কাঁটাতারের বেড়া, কিন্তু পক্ষ থেকে, বিজেপি সরকারের পক্ষ থেকে, মোদী সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে বেড়া দেওয়া হবে, বাকি যেই জায়গাগুলো আছে, যে সীমান্তগুলো আছে, সবগুলাই তারা বেড়া দিবে। মানে এটা একটা হুমকিমূলক একটা কথা তার বা বক্তৃতা তারা দিয়েছেন। তো যাই হোক, খুবই উত্তেজনার মধ্য দিয়ে বর্তমানে বাংলাদেশ এবং ভারতের সীমান্ত চলছে। তো পরবর্তীতে কি হয়, আর যত কিছু হোক, আমরা আমাদের যে মাতৃভূমির সীমান্ত, এটা তো আমাদের রক্ষা করতেই হবে। এদিকে ডক্টর ইউনূস সরকারও বলেছে যে কাঁটাতার যতই দেখ, কিন্তু তাদের যে আন্তর্জাতিক যে আইন আছে বা আন্তর্জাতিক যে আইনের মধ্য দিয়ে যদি তারা বেড়া দেয়, কোনো সমস্যা নেই। তবে আন্তর্জাতিক আইনের বাহিরে যদি 150 গজের ভিতরে, যেটা জিরো পয়েন্ট আছে, জিরো পয়েন্টের 150 গজের ভিতরে তারা বেড়া দেওয়া, এটা যে ইন্টারন্যাশনাল লয়ের মধ্যে আছে সীমান্ত এলাকায়, যদি ওইটা তারা আইন না মানে, তাহলে অবশ্যই এটা বাধা দেওয়া হবে। ডক্টর ইউনূসের পক্ষ থেকে একদম কড়া বার্তা এটাই দেওয়া হয়েছে। তো যাই হোক দর্শক, আপনারা এদিকে জানেন যে বর্তমানে দহগ্রাম যে এলাকা, ওইখানে 6টি গ্রাম, 6টি গ্রাম তারা তাদের যে ভারতের যে মানচিত্রর ভিতরে তাদের এটা নেই, এই 6টা গ্রাম নেই, এটা বাংলাদেশের ভিতরে চলে আসছে। কিন্তু তারা কাঁটাতারের বেড়ার বাহিরে এটা পড়ে গেছে, কিন্তু তারা এটা বেড়া দিবে আলাদা করে, আলাদা করে ওই 6টা গ্রাম তাদের ভিতরে নিয়ে নিবে, কিন্তু এটা তাদের মানচিত্রের মধ্যে নেই। তো যাই হোক, নেওয়ার পরে তারা এটা কি করবে এটা পরে দেখা যাব। আর বাংলাদেশের পক্ষ থেকে বারবার বলা হয়েছে কাঁটাতারের তারা তাদের যে বেড়াগুলা দেওয়া হইতেছে যে সম্পূর্ণ ইন্টারন্যাশনাল আইন অমান্য করে দেওয়া হইতেছে। তবে এটার পরিপ্রেক্ষিতে আমি একটা কথাই বলবো, এই যে বেড়া ভারত যে দিতেছে জোরপূর্বক বা যেভাবে হোক এগুলা দিতেছে, যদি তাদের রাইট থাকে তাহলে তো কোনো সমস্যা নেই। আর যদি তারা অন্যায়ভাবে বা যদি এরকম বাংলাদেশ একটা ছোট দেশ, একটা দুর্বল দেশ, ভারতের কাছে বাংলাদেশ কিছুই না, তারা ওই যে বলছিল যে 15 মিনিটে দখল করবে, 3 ঘন্টায় দখল করবে, তাদের যদি এই দখলদারিত্ব মন মানসিকতা থাকে, এইভাবেই যদি তারা বর্তমান সীমান্ত, তাদের কথায় কাজে কিন্তু মিল আছে। তারা বলছিল যে বাংলাদেশ দখল করে নিব, কিন্তু সেই দখল করবে তাদের ওইটার পর থেকেই তারা কি করছে, এখন সীমান্ত দিয়ে তারা ঢোকার চেষ্টা করতেছে। ভারতের প্রত্যেকটা লোক, তারপরে বিএসএফ, তারা কিন্তু বাংলাদেশকে কিভাবে দখল করবে সেই চেষ্টাই করতেছে। তো কাঁটাতারের বেড়া তারা দেখ, কোনো সমস্যা নাই, কিন্তু তাদের জায়গার মধ্যে তারা দিয়ে দেখ, কিন্তু দেওয়ার বর্ডার এলাকায় যেখানে সীমান্তর মধ্যে যেটা ইন্টারন্যাশনাল ল আছে, ল মাইনেই এটা করতে হবে। কিন্তু তারা বারবার বলে আসতেছে তারা নাকি আইন মানতেছে। তো আইন মানতেছে এটা তারা বললে তো আর হবে না, এটা যেটা জাতিসংঘ, তো আমি একটা কথাই বলবো বাংলাদেশ সরকারকে, যে তাদের সাথে আমরা যুদ্ধ চাই না, তাদের সাথে সংঘর্ষ চাই না। আমরা জাতিসংঘের কাছে এই ব্যাপারে কথা বলবো, জাতিসংঘ থেকে লোক পাঠাবে, এরা এসে এটা তদন্ত করবে। তো যাই হোক দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।